একটা রাত, একটা চিৎকার আর একটাই প্রশ্ন, এক বছর পরেও কি প্রকৃত বিচার এলো? আসছে সেই রাতের কিন্তু একটা বছর, আর সেই উপলক্ষে জুনিয়র ডাক্তারদের প্রতিবাদ ফের কিন্তু নতুন করে পথ দেখাচ্ছে। এক বছর পরেও ন্যায় বিচার কিন্তু অধরা। জুনিয়র ডাক্তারদের প্রতিবাদের কড়া বার্তা, তার সাথে তারা মুখোমুখি হচ্ছেন রাজনীতিরও। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস r g kar মেডিকেল কলেজের এক জুনিয়র চিকিৎসকের সাথে ঘটে যায় একটা ভয়ঙ্কর নারকীয় ঘটনা। পরিবার আর সহপাঠীদের অভিযোগ, হোস্টেলে ছিল ভয়, অব্যবস্থা আর একটা ভয়ানক রকম পরিবেশ। তারপর ঘটে একটা অস্বাভাবিক মৃত্যু। এই ঘটনার পর রাজ্য জুড়ে আন্দোলনের ঢেউ ওঠে। সারা রাজ্য, সারা দেশ, বিদেশ একদম তোলপাড় হয়ে যায় এই ঘটনার প্রতিবাদে। কলকাতায় যেন আন্দোলনের ঢেউটা এসে আছড়ে পড়ে। এই আন্দোলনের প্রথম সারিতেই ছিলেন কিছু জুনিয়র ডাক্তার, আর নেতৃত্বে ছিলেন অনিকেত মাহাতো, দেবাশিস হালদার, আশাফুল্লাহ নাইয়ারের মতন জুনিয়র ডাক্তাররা। তাদের প্রথম থেকেই অবস্থান ছিল কিন্তু খুব স্পষ্ট, কোনো রাজনীতি চাই না, শুধু চাই ন্যায় বিচার। এর মধ্যেই কসবা কাণ্ডের প্রতিবাদে subhendu adhikari এলেন ল কলেজের সামনে। সেখানে তিনি একটা সভা থেকে ঘোষণা করলেন নয়ই আগস্ট নবান্ন অভিযান। তিনি আহ্বান জানান এই জুনিয়র ডাক্তারদের এই অভিযানে যোগ দেওয়ার জন্য। কিন্তু সমস্যাটা শুরু হয় এখান থেকেই, কারণ আন্দোলনকারীরা একাধিকবার জানিয়েছে ন্যায় বিচারের লড়াই থাকুক নিরপেক্ষ আর রাজনীতি মুক্ত। তবে subhendu adhikari দাবি করেন, আমি এই অভিযানের আহ্বায়ক নই, আমি শুধু নির্যাতিতার মা বাবার পাশে থাকার ডাককে সমর্থন করেছি। শোনা যাচ্ছে যে এই নির্যাতিতার বাবা মা তারাই এই নবান্ন অভিযানের ডাকটা দিয়েছেন। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে প্রতিবাদী জুনিয়র ডাক্তাররা জানিয়ে দেন তারা এই অভিযানে থাকছে না। তাদের বক্তব্য, এই কর্মসূচি রাজনৈতিক মঞ্চ থেকে ঘোষিত, ন্যায়ের লড়াই দলীয় ব্যানারে কিন্তু চলতে পারে না। আমরা কেবল আমাদের সহকর্মীর জন্য পথে নেমেছি, কারুর ব্যানারে নয়। তাদের মতে ন্যায় বিচার যদি সত্যি উদ্দেশ্য হয় তবে সেটি আসতে হবে জনগণের সমর্থন আর তদন্তের স্বচ্ছতাকে কেন্দ্র করে, রাজনৈতিক মঞ্চ থেকে নয়। শুধু রাজনৈতিক দূরত্ব নয়, এবার কার্যত শুভেন্দু অধিকারীকে নিশানাও করলেন এই জুনিয়র ডাক্তাররা। তাদের প্রশ্ন, ঘটনার তদন্তভার যখন সিবিআই এর হাতে, তাহলে এখনো পুরো মামলার চার্জশিটটা গেল কোথায়? তদন্তে দেরির দায় শুধুমাত্র রাজ্য সরকারের নয়, কেন্দ্রীয় সরকারও কিন্তু এই দায় এড়াতে পারে না। এই গাফিলতির দায় বিরোধী দলনেতাকেও নিতে হবে। তারা আরো বলেন, আমরা প্রথম দিন থেকেই এই লড়াইয়ের পাশে ছিলাম। আমরা জানি এই লড়াই শুধু অপরাধের বিরুদ্ধে নয়, এই লড়াই একটা অসম শক্তি আর প্রশাসনিক যে গাফিলতি তার বিরুদ্ধেও। এই প্রতিবাদে আবার ফিরে আসছে সেই পুরনো স্মৃতি। আগামী আট আর নয় অগস্টের মাঝের রাতে জুনিয়র ডাক্তাররা ডাক দিয়েছেন আবার রাত দখলে। কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত একটা মশাল মিছিল হবে। রাত বারোটা থেকে ভোর চারটে পর্যন্ত চলবে ওই যে শ্যামবাজারের মোড়ে অবস্থান। তারা বলেন, এই রাতে আমরা রাত জাগবো, করবো সেই চিৎকার যা আমাদের থামিয়ে দেওয়া হয়েছিল, আবার গর্জে উঠবো আমরা। চলবে নাটক, গান, আঁকা, থাকবে নাগরিক সমাজের অংশগ্রহণ, থাকবে সেই গ্রাফটি আর আর্ট ইনস্টলেশন যেগুলো আগে হয়েছিল কিন্তু সব তা মুছে ফেলা হয়েছিল, এখন আবার কিন্তু তাকে ফিরিয়ে আনা হবে। আমরা কেউ ভুলিনি, ভুলতে পারবো না, ভুলতে দেবও না। স্মৃতি কিন্তু আমাদের অস্ত্র, কারণ ক্ষমতাবানেরা চান আমরা যাতে সব ভুলে যাই, কিন্তু আমরা ভুলতে রাজি নই। আগামী নয়ই আগস্ট সকালে রাখি বন্ধনের মাধ্যম দিয়ে একটা সম্প্রীতির বার্তাও ছড়ানো হবে। বিকালে আরজি করে ক্রাই অফ the hour এর যে সামনে, সেখানে একটা জমায়েত হবে। মূল বার্তা থ্রেট কালচার, নৈরাজ্য, দুর্নীতি ও ভুলিয়ে দেওয়ার যে রাজনীতি, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো। তারা বলেন, শুধু ডাক্তার নয়, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আমাদের সঙ্গে থাকুন। আরজি করের মাটিতে দাঁড়িয়ে হবে এই জমায়েত, যা গড়ে তুলবে একটা সামাজিক বিবেকের জ্বলন্ত প্রতিচ্ছবি। এক বছর মানে তিনশো পঁয়ষট্টিটা দিন প্রায় হতে এলো, কিন্তু সেই রাতের চিৎকার এখনো বাতাসে কিন্তু ভেসে বেড়াচ্ছে। আজ আমরা দাঁড়িয়ে আছি একটা সন্ধিক্ষণে, যেখানে ন্যায় বিচার আর রাজনীতি দুটোই কিন্তু মুখোমুখি হচ্ছে। আপনি কি মনে করেন ন্যায় বিচারের লড়াই কি সত্যি রাজনৈতিক মুক্ত থাকা সম্ভব, নাকি ওই কখনো কখনো রাজনৈতিক শক্তির সাহায্যটাও প্রয়োজন পড়ে? কিন্তু প্রশ্ন একটাই, আর কতদিন, আর কত রাত, আর কত চিৎকার? চুপ করে থাকার কিন্তু সময় শেষ। আমরাও চুপ থাকবো না। শেয়ার করুন আর আপনার মতামতটা অবশ্যই জানান। দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন NEWS ONE BANGLA. নমস্কার।